Hello friends, New Horizon in Homoeopathy চ্যানেলে ইউটিউবের সমস্ত দর্শককে আবার একবার স্বাগত জানাই। আমি Dr. Ambuj Kanti Saha আজ আরেকটি নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে উপস্থিত হয়েছি। বুকে ব্যথা শব্দটার সঙ্গে আমরা প্রায় সকলেই খুবই পরিচিত। খুব সামান্য কারণে, যেমন সামান্য আঘাত লেগে কিংবা ঠান্ডা লেগে কাশি কিংবা জ্বর হলেও বুকে ব্যথা হতে পারে। আবার তার চেয়েও একটু ভারী ধরনের অসুখ যেমন নিউমোনিয়া বা পালমোনারি টিউবারকিউলোসিস হলেও তার থেকেও প্রচণ্ড বুকে ব্যথা করে। আবার তার চেয়েও ভয়ানক রোগ যেমন ক্যান্সার, তা সে লাংসেরই হোক কিংবা খাদ্যনালীরই হোক, তার জন্য প্রচণ্ড বুকে ব্যথা হয়। আর হার্টের অসুখ, তা সে অ্যানজাইনা পেক্টোরিস হোক কিংবা মায়োকার্ডিয়াল ইনফার্কশন, তার যে তীব্র ব্যথা তা একমাত্র ভুক্তভোগীরাই খুব ভালোভাবে জানেন। অসংখ্য ইউটিউব দর্শকদের অনুরোধে আজ আমি বুকেরই এমন এক সমস্যা নিয়ে আলোচনা করতে চলেছি যার তীব্র ব্যথা এই সমস্ত অসুখের তীব্র ব্যথার চেয়ে কোনো অংশেই কম নয়। সমস্যাটি হলো কস্টোকন্ড্রাইটিস। ফ্রেন্ডস, এই কস্টোকন্ড্রাইটিস কি, কেন হয়, কাদের হয়, এর লক্ষণগুলো কি কি, এর কারণগুলোই বা কী কী, কী কী পরীক্ষা নিরীক্ষা করার প্রয়োজন হতে পারে, কোন কোন হোমিওপ্যাথিক ওষুধ অত্যন্ত কার্যকর ও কি কি ঘরোয়া পদ্ধতি অবলম্বন করা দরকার এবং কি কি সাবধানতা অবলম্বন করা দরকার, এই সমস্ত জানতে হলে আমার এই ভিডিও আপনাদের সম্পূর্ণ দেখতে হবে। আর যদি ভিডিওটি ভালো লেগে থাকে তবে অবশ্যই লাইক করবেন, বন্ধুদের মধ্যে শেয়ার করবেন, কোনো প্রশ্ন থাকলে হোয়াটসঅ্যাপে লিখে জানাবেন। আর আপনি যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তবে অবশ্যই সাবস্ক্রাইব বেল প্রেস করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, যাতে নতুন নতুন ভিডিওর নোটিফিকেশান আপনি সবার প্রথমেই পেয়ে যান। আমাদের বুকের একেবারে সামনে একটা চ্যাপ্টা হাড় থাকে যাকে বলা হয় স্টারনাম। এই স্টারনামের সঙ্গেই কতকগুলো রিবস জয়েন থাকে, আর তা এক ধরনের খুব নরম কার্টিলেজ বা তরুণাস্থির সাহায্যেই যুক্ত থাকে। এই সমস্ত জয়েন্টকে বলা হয় কস্টোকন্ড্রাল জয়েন্টস। এই ধরনের নমনীয় জয়েন্টের ফলেই আমাদের বুকের খাঁচা খুব স্বাভাবিকভাবেই প্রসারিত হতে পারে, আবার সংকুচিত হতে পারে। তার ফলে শ্বাস প্রশ্বাস নিতে যেমন সুবিধে হয়, তেমনি ছোটোখাটো আঘাত হলেও বুকের ভেতরে যে অর্গান তার কোনো ক্ষতি হয় না। তবে যদি কোনো কারণে এই কস্টোকন্ড্রাল জয়েন্টের কোনো রকম প্রদাহ হয় বা ইনফ্লামেশন হয়, তা সে কোনো আঘাতের কারণেই হোক বা অন্য যে কোনো কারণেই হোক, তখনই বুকের সামনে ওই স্টারনামের থেকে তীব্র ব্যথা আরম্ভ হয় এবং তা প্রায় বুকে হয় ডান দিকে নয় বাঁ দিকে ছড়িয়ে পড়ে। এই অবস্থাকেই বলা হয় কস্টোকন্ড্রাইটিস। কস্টোকন্ড্রাইটিসের ব্যথা খুব হালকাভাবে আরম্ভ হতে পারে, আবার খুব তীব্র ব্যথাও হতে পারে, তা বুকের ডান দিকে ছড়িয়ে পড়তে পারে বা বাঁ দিকে ছড়িয়ে পড়তে পারে, আর তা পিঠের দিকেও এগিয়ে যেতে পারে। এই ধরনের কস্টোকন্ড্রাইটিসের ব্যথা যে কোনো মুভমেন্টে, যেমন খুব জোরে শ্বাস নিতে বা হাঁচতে গিয়ে বা কাশতে গিয়ে খুব বেড়ে যেতে পারে। আবার কোনো ভারী জিনিস তুলে নিয়ে যেতে বা ব্যায়াম করার সময় ওয়েট লিফটিংয়ের সময়ও এই সমস্ত ব্যথা খুব বেড়ে যায়। এমনকি এই ধরনের কস্টোকন্ড্রাইটিসের ব্যথা যেদিকে আছে সেই দিক ফিরে শুলেও সেই ব্যথা খুব বেড়ে যায়। ব্যথা এতটাই তীব্র হতে পারে যেন মনে হয় হার্ট অ্যাটাক হয়েছে, অর্থাৎ অ্যানজাইনা পেক্টোরিস বা মায়োকার্ডিয়াল ইনফার্কশন হয়েছে। এই কস্টোকন্ড্রাইটিস হবার কারণ কিন্তু অনেক, যেমন খুব জোরে কাশি হওয়ার কারণেও কস্টোকন্ড্রাইটিস হতে পারে, আবার খুব তীব্র বমি হওয়ার কারণেও হতে পারে, আবার খুব ভারী জিনিস তুলে অনেক দূর পর্যন্ত নিয়মিত নিয়ে যাওয়ার ফলেও এই ধরনের বুকে ব্যথা হতে পারে। তাছাড়াও দীর্ঘদিন ধরে অনেক বেশি সময় সাঁতার কাটলেও তার থেকেও ব্যথা হতে পারে। আবার বুকের কোনো ইনফেকশন হলে সে কারণেও এই ধরনের কস্টোকন্ড্রাইটিসের ব্যথা হতে পারে। কস্টোকন্ড্রাইটিস খুবই সাধারণ আর খুবই কমন এক রোগ। দেখা গেছে হসপিটালে যত পেশেন্ট বুকে ব্যথা নিয়ে আসে তার প্রায় এক তৃতীয়াংশই এই কস্টোকন্ড্রাইটিসের রোগী। আরও দেখা গেছে চল্লিশ থেকে পঞ্চাশ বছর বয়সের স্ত্রী পুরুষদের মধ্যেই এই কস্টোকন্ড্রাইটিসের প্রবণতা সবচেয়ে বেশি থাকে, বিশেষ করে মহিলাদের মধ্যে। তবে কম বয়সী ছেলে মেয়েদের মধ্যেও এই ধরনের কস্টোকন্ড্রাইটিসের সমস্যা দেখা দিতে পারে, বিশেষ করে যারা স্পোর্টস বা খেলাধুলার সঙ্গে যুক্ত। যে কারণেই হোক বুকে এই ধরনের কোনো ব্যথা দেখা দিলেই সঙ্গে সঙ্গে একজন অভিজ্ঞ চিকিৎসকের সঙ্গে যোগাযোগ করতে হবে। উনি ব্যথার জায়গা পরীক্ষা করে এবং প্রয়োজনে কতকগুলো পরীক্ষা নিরীক্ষা, যেমন হার্টের জন্য ecg করে এবং চেস্টের কোনো ইনফেকশান আছে কি না তার জন্য সিটি স্ক্যান বা এক্স রে চেস্ট করে বলে দিতে পারবেন এই বুকের ব্যথা কস্টোকন্ড্রাইটিসের কারণেই হচ্ছে কি না, আর সেই অনুযায়ী যথোপযুক্ত চিকিৎসার ব্যবস্থা করতে হবে। এখন আমি এই কস্টোকন্ড্রাইটিসের কষ্টকর উপসর্গের জন্য অত্যন্ত কার্যকর কয়েকটি হোমিওপ্যাথিক ওষুধের নাম আপনাদের জানিয়ে দিচ্ছি, যেমন আর্জেন্টাম নাইট্রিকাম, Arnica montana, belladonna, Bryonia alba, Ledum pal, Ranunculus bulbosus, Rhus tox, এই সমস্ত ওষুধ। এছাড়াও আরও অনেক হোমিওপ্যাথিক ওষুধ আছে। সেই কারণে কোনো একজন অভিজ্ঞ হোমিওপ্যাথিক চিকিৎসকের পরামর্শ অনুযায়ী এবং তার নির্দেশ মতোই এই সমস্ত ওষুধ থেকে যে কোনো একটা ওষুধ খাওয়ার প্রয়োজন। এই সমস্ত ওষুধ খাওয়ার সঙ্গে সঙ্গে কতকগুলো ঘরোয়া পদ্ধতি অবলম্বন করা যেতে পারে, যেমন বুকে এই ধরনের তীব্র ব্যথা হলে সম্পূর্ণ বিশ্রামে থাকতে হবে। আর যে সমস্ত কারণে এই ব্যথা হয়েছে বলে মনে হয়, যেমন ভারী জিনিস তোলা বা সাঁতার কাটা বা ওই ধরনের কোনো ভারী কাজ করা, সেই কাজগুলো বন্ধ রাখতে হবে। অল্টারনেট গরম সেক আর বরফ দিয়ে ব্যথার জায়গায় সেক দিতে হবে। সারাদিনে সাত থেকে ন ঘন্টা ঘুমোতে হবে। আর যারা ধূমপান করেন, এই ধূমপান সম্পূর্ণ বন্ধ করতে হবে। এই ধূমপানের ফলে কস্টোকন্ড্রাইটিসের কষ্টও যেমন বাড়ে, তেমনি হার্টের কোনো রোগ থাকলেও তা কিন্তু মারাত্মক আকার ধারণ করতে পারে। এইসব ওষুধপত্র খাওয়া আর এই ধরনের ঘরোয়া পদ্ধতি অবলম্বন করলে এই কস্টোকন্ড্রাইটিসের মতো তীব্র ব্যথার এই রোগ ধীরে ধীরে কমতে আরম্ভ করবে এবং একেবারেই নির্মূল হয়ে যাবে। আশা করি আমার এই ভিডিও সামান্য হলেও আপনাদের উপকারে আসবে। আবার আরেকটি নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে উপস্থিত হব এই আশা নিয়েই আজকের মতো এখানেই শেষ করছি। ধন্যবাদ, নমস্কার।